আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি রান্না করব গরুর মাংস। তো গরুর মাংস কি করে রান্না করি পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি তেলটিকে ভালো করে গরম করে নিয়েছি। এতে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, লঙ্কাটা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব তেজপাতা। এবার দিয়ে দেব লবণ স্বাদ মতো। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পেঁয়াজগুলোকে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দেব গরুর মাংস। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটিকে কষিয়ে নেব। বারে বারে এখানে হাত ফসকে যাচ্ছে। সম্বারা, গরম মশলা, এলাচ, দারচিনি, জিরে আর কালো জিরে ভালো করে বেটে নিয়ে মাংসতে মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এখনই মাংসর কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। মাংসটা খেতেও খুব সুন্দর হবে। মাংসতে এবার জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসটিকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব।
পনেরো মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখব মাংসটি সিদ্ধ হয়েছে কিনা। কেননা মাংস কষতে কষতে সিদ্ধ হয়ে যায়, তার জন্য জল দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই। পনেরো মিনিট, হায়েস্ট পনেরো থেকে কুড়ি মিনিট রাখলে মাংস সুন্দর সিদ্ধ হয়ে যাবে। মাংস সিদ্ধ হয়ে গেছে। মাংস রান্না প্রায় আমার শেষের দিকে। মাংসটিকে এবার আমি নামিয়ে
হয়ে যায়নি না, জল হয়েছে। মুড়ো কাটছেন দেবা দেবো বানাচ্ছে।
মাংসটি নামিয়ে নিলাম। মাংসটি রান্না কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। পারফেক্ট মাংস রান্না।